আপনারা যারা এরকম মুদি দোকানের ব্যবসা করতে চান তাদের জন্য একটা নতুন টিপস নিয়ে আসবো আমি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনারা এরকম মুদির ব্যবসা দিতে চাইলে অনেকভাবে আপনারা দিতে পারেন। এই যে
আর ওই কুকুর বেটাটা তোমার কাটা ফাটা কাম করবে, ভাগ নিয়ে নেবেন। ওই গাড়ি
আপনারা এরকম মুদি ব্যবসা দিতে চাইলে আপনাদেরকে বেশি পুঁজি লাগবে না, আপনারা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়েই প্রথম স্টেপে শুরু করতে পারবেন। আপনারা অনেকে বলে থাকেন কি কত টাকা লাগলে মুদি ব্যবসা আমরা দিতে পারবো। আপনি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে প্রথম অবস্থায় শুরু করতে পারবেন।